আমাদের দুজন মেকআপ আর্টিস্ট, এখন দুজনে মিলে মেকআপ চলছে। সে ওর ভাই পাঠিয়েছে আমাকে।
তোমার যা ফোন দেখার নেশা হয়েছে যে তোমাকে আর পারি না, মুখে তর্ক করবে না।
এই গরম রসগোল্লা বাঙালির একটা ইমোশন। গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। যখন আগে হাঁটতে আসছিলাম সাড়ে পাঁচটার সময় পুরো পরিষ্কার হয়ে যেত, এখন আর পরিষ্কার হয় না, হালকা হালকা যেন অন্ধকার অন্ধকার থাকে। এই মানুষটা ছোটোখাটো হলে কী হবে, হাঁটে প্রচুর স্পিডে, আমরা হাঁটতে পারবো না এর সঙ্গে। মাঠে মেলার জন্য রেলগাড়ি সেট হয়ে গেছে, এই যে মেলার সব মোটামুটি সেট। মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এই যে পুচুকে খাওয়াতে বসেছে ওর মা, কিন্তু ও খাবে না সকাল সকাল, একটু যুদ্ধ করলে পরে খাবে। ভালো মেয়ে ও, তুমি ভালো মেয়ে মা? খেয়ে নাও। এখন কি খাচ্ছে?
দই চিড়ে গুড়।
দই চিড়ে গুড় খাচ্ছে প্রচুর এখন, খেয়ে নাও। আর মোছার জন্য নিয়ে চলে এসছে।
বেশি বকো না, ওখানে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন আছে, একটু মেরে দিয়ে আসো তো, যাও।
বেশি
এই এটা ভালো
ওয়াশিং মেশিনে জামা কাপড় দেখি কত আছে। এ তো অনেক জামা কাপড় আছে।
আরে বালতিতে আছে, বালতিতেও আছে।
কত এগুলো, এ দুটো, এইটা আমি পারবো না। এই এত জামা কাপড় সব শুকাত দিয়ে আসতে হবে। এই স্বামী নির্যাতন চলছে, এটা ঠিক হচ্ছে না।
বলছি না হলে নাহলে হাতুড়ি নিয়ে আসবে
না হলে তুমি দেখেছো শর্টসটা?
কালকে রাতে দেখে যাবে।
এই যে ছাদে লাউ মাচা করে দিয়েছিলাম না, এই নেট দিয়ে, এই যে লাউ গাছ উঠে গেছে, এই যে কত ডগ ছেড়েছে দেখেছেন, প্রচুর। আর এইটা পরুল মাচা করেছে, দেখাচ্ছি পরুল গাছটা উঠতে উঠছে, এই যে পরুল গাছটা উঠছে, এটার জন্য মাচা করেছে এটা। আর দেখবেন পদ্ম গাছটা, স্থলপদ্ম, এই যে স্থলপদ্মে কত কুড়ি এসছে, যখন ফুল ফুলবে দেখাবো। পুজোকে স্কুল থেকে নিতে যাচ্ছি, আজ তো রিমি যেতে পারবে না, ওই ঝাড় পোছে ব্যস্ত, আমি একাই যেতে হবে আমাকে। মেয়ে গেলেই এখনই বলবে মা কই, মাকে নিয়ে আসো না কেন, এখন আমাকে অ্যান্সার দিতে হবে এত কিছুর।
কালকে আমাকে কি বলেছে না, বলছে মা তুমি চাকরি ছেড়ে দাও, চাকরি করার দরকার নেই, অর্ণার মা আসে অর্ণাকে নিতে, তুমি তো আমাকে মাঝে মাঝে নিতে আসো না।
কি বলেছে তোমার কালকে? কেন? আজকে আবার আগমনী সাজাচ্ছে পুজোকে, রিমি আর বোন দুজন মিলে।
আর হচ্ছে এই
কিন্তু ব্যাপার হচ্ছে রিমির আগে ডিউটি আছে, কখন কি করবে কে জানে।
আলু
মায়ের পোস্ত, আর এটা কি মা? ডাল, মুগের ডাল রান্না হয়ে গেছে, চালতা চাটনি রান্না হচ্ছে, শাক ভাজা হয়ে গেছে।
হুম মুগের ডাল ভাজা,
আর এই যে কুচুর জন্য পাবদা নিয়ে এসেছিলাম, ও বললো পাবদা খাবো, তো পাবদা মাছ।
হবে কচুর মাছ।
আমাদের দুজন মেকআপ আর্টিস্ট, এখন দুজন মিলে মেকআপ চলছে, একজন হেয়ার করছে আর একজন মেকআপ করছে। এই যে মেঘ চলে এসছে প্রচুর, আর জামা কাপড়ে ভর্তি একদম, এত জামা কাপড় কী করে তুলবে কে জানে।
কোন জায়গাটা শুটিং করবি বল, আমি সেই জায়গাটা তুলবো।
আমি খাচ্ছি এখানে, এই যে ভাত খাচ্ছিলাম, ভাত খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে, ডাল খাচ্ছি।
আর দুটো ভাতলা খাও, রুটি না খেলে কি খাবে শোনা, কি খাবে বলো?
আর মেয়ে এই যে পিঠে এসে বসে আছে, এই করে ও, যেই খাবে তার পিঠে এসে বসে যাবে, এই একটি কাজ ওর মামাটা। রিমির ইভিনিং ডিউটি রিমিকে দিতে যাচ্ছি। এই যে রিমি, তুমি তো কাঁদতো না মা, তুমি এরকম কাঁদছো কেন?
না মা, তুমি যাও না।
এই দেখো পার্সেল এসছে মা, এসে পরে আনবক্সিং ভিডিও করবো। হ্যাঁ ঠিক আছে
কিন্তু না, না মা যাও না,
তুমি তো দুপুরবেলা আমার সাথে শোও না, আমি থেকে কি করবো?
না।
চলো। এই ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল এসছে, এখন pre big billion day sale চলছে, দেখাচ্ছি কি কি এসছে। একটা ফেস ওয়াশ, একটা শ্যাম্পু আর একটা হ্যান্ড ওয়াশ। বিকেলে উঠে গেছে ঘুম থেকে, ওকে খাইয়ে দিয়েছি আমি, আর ওর পিপি এখন ওকে ড্রেস আপ করে দিচ্ছে, রেডি করে দিচ্ছে। আর দেখবেন, আর সিঁদুর পরতে এত ভালোবাসা, একে সে আগমনের দুর্গামা সাজিয়েছিলাম, এই দেখুন সিঁদুর এখনো পরে আছে, এখনো সিঁদুর পরে আছে। এই যে জুতোটা পরে নাও, আমি চোখের পটিটা দিয়ে দেবো। হ্যাঁ, চুলের চুলের ইয়েগুলো দেখুন, ক্লিপগুলো কালকে নিয়ে এসছে বোনো, কি সুন্দর হয়েছে না ক্লিপগুলো। এখন একটু যাবো ভাইয়ের কাছে, সন্ধে হয়ে গেছে, আর ওর কিছু জামা প্যান্ট রয়ে গেছে আমাদের বাড়িতে, এগুলো দিয়ে আসবো ওকে, আর একটু চা খেয়ে আসবো, এই আর কি। চলো ভাইকে জামা প্যান্ট দিয়ে চলে এসেছি। আর ভাই আমাকে একটা ওল দিয়েছে, বাড়িতে ওল হয়েছে, বাড়িতে ওল হয়েছে, ম্যাড্রাসি ওল ভাই পাঠিয়েছে আমাকে। ভাইকে জামা প্যান্ট দিয়ে এলাম, আর ভাই ওল দিল। নষ্ট হয়নি, নষ্ট হয়নি ভাই, আসলে এটা পলিথিনের মধ্যে রেখে দিয়েছিল, ওই জন্য নষ্ট হয়ে মানে এরকম দেখাচ্ছে। ভাই বললো একটু উপরটা কেটে ফেলে দিবি। এখন প্রচুর বলছে ওর সঙ্গে খেলতে হবে, তো ওর সঙ্গে খেলবো একটু, তারপরে রিমিকে আনতে যাবো। এই যে ও খেলছে, আর আমি ওর সঙ্গে খেলছিলাম, খেলতে খেলতে একটু ফোনে কাজ ছিল, সেই ফোনে কাজ করছিলাম। তো আমাকে কি বলছে শুনুন, বলছে বাবা ফোন কেন ঘাঁটছো বলো তো মা, কি বলছিল?
কারণ তোমাকে বলেছিলাম, তোকে বার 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 করে বলেছি যে তুমি ফোন দেখবে না, ফোন দেখবে না। তোমার যা ফোন দেখার নেশা হয়েছে যে তোমাকে আর পারি না। আজকে তোমার তোমার সেই আমার দাদাইকে নালিশ করেছি জানো, ও সারাদিনই দুজনটা ফোন করে, আর সারাদিন ল্যাপ খেয়ে ঘুমায়, আর সকালে এমনি করে ফোন টিপে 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 ওয়ান বার করে, আর সেই ওয়ান বার করে আবার কার্টুন দেখে দেয়।
কেন? আমি কোথায় কার্টুন দেখি? কার্টুন তো তুমি দেখো।
আমি বড় এই জন্য কার্টুন দেখি।
তো আমি, তুমি বড় আমি ছোট কেন?
হ্যাঁ।
তুমি তো ছোট, ওখানে খায় না, ওটা খায় না, ওর বাকর মুখ থেকে। তুমি বড় কেন?
না, মুখে মুখে তর্ক করবে না। আমি বড়, তো আমি মা এই জন্য বড়, তুমি বেবি এই জন্য ছোট।
ঠিক আছে মা, সরি। আমি রিমিকে আনতে যাচ্ছি, তুই এখন বলছি আমিও যাবো, তো এখন নিয়ে যেতে হবে, কিছু করার নেই। চলো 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 চলো। রিমিকে নিয়ে চলে এসেছি, আর প্রচুর,
ঠিক আছে রাখছি না,
বড় মিষ্টি দাদা।
হ্যাঁ আর গরম মিষ্টি নিয়ে চলে এসেছি, নাও গরম মিষ্টি।
এ বুড়ি চলে খেয়ে নিবে।
আজকে রিমিকে আনতে গেছিলাম মেয়েকে নিয়ে, তো দেখি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই ঠান্ডা লাগছিল আজকে মোটর সাইকেলে। আর মা এখানে এ কলার মোচা ছাড়াচ্ছে, কালকে সবজি হবে কলার মোচা, এই যে কলার মোচা।
এই আমাদের সিস্টারের
আজকে ডিনারে রুটি আর গরম মিষ্টি, এই যে রুটি আর গরম মিষ্টি। আর কুচু আজকে আর দুধ রুটি খাচ্ছে না, ও রুটি মিষ্টি নিয়ে বসে গেছে, গরম মিষ্টি আর রুটি নিয়ে।
এই গরম রসগোল্লা বাঙালির একটা ইমোশন, মানে সত্যি রসগোল্লা যত না ভালো লাগে তার থেকে এই গরম রসগোল্লা আরও বেশি ভালো লাগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.